হ্যালো বন্ধুরা, নতুন ব্লগে আরও একবার তোমাদের স্বাগত জানাই। তো কাল আমাদের বিয়ে বাড়ি ছিল, তারই ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে মনের ম্যাম, ডান্স টিচার, তারই বিয়ে ছিল। তো আমরাও গিয়েছিলাম, খুব Enjoy করলাম। তো তারই কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বিয়ে বাড়িতে আমরা কেমন সেজেছিলাম সবই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর বাঁদিকের এই লুক, বিয়েবাড়ির লুকটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওখানে খুব শিগগিরই আমি এই লুকটা নিয়ে আসছি। তো সবথেকে প্রথমে দেখো, এখানে মেয়েকে আমি রেডি করে নেবো, কারণ ওকে রেডি করার পরে আমি রেডি হই। তো এর ও এরকম একটা প্রিন্সেস ফ্রক পরেছে, তার সাথে হেয়ার স্টাইল করা হয়ে গেছে আমার। আর এখানে ওকে এবার এক্সেসরিজগুলো আমি পরিয়ে দিচ্ছি, সমস্ত হার, মাথার সব কিছু করিয়ে দিয়ে তারপরে ওকে একটু হালকাভাবে makeup করিয়ে দেবো। যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছে তো হালকাভাবে একটু বিবি ক্রিম দিয়ে ওকে আমি সাজিয়ে দিয়েছি। তো দেখো এখানে আইশ্যাডো লাগানো হয়ে গেছে, আর দিয়ে দেবো একটু আইলাইনার, লিপস্টিক, ব্যাস। তো এক্সট্রা যে আইশ্যাডোগুলো ছিল আমি ভালো করে ব্লেন্ড করে একটু সরিয়ে দিলাম, যেহেতু ওর চোখের ওপর একটু গ্লিটার লাগিয়েছে। তো আমার লুকটা এখানে তোমাদের সাথে makeup টা শেয়ার করলাম না এই কারণেই যে এটা আমি তোমাদের আবার রিক্রিয়েট করে দেখাবো। তো এটা একটু তাড়াতাড়ি ছিল বলে আমি আর ভিডিওটা করতে পারিনি, কারণ অনেকটাই বেলা, বেলা বলছি, অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো। কারণ কাল সকাল দশটা থেকে তাও পাঁচটা সাড়ে পাঁচটা বিকেল কারেন্ট ছিল না। তো এক তো আমি অনেকটা রেগেছিলাম, আর তারপরে মানে makeup করতেও তো একটু টাইম লাগে, ওই জন্য আমার আর ভিডিও করা হয়নি। তো সমস্ত ডিটেল ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ওখানে আমি পুরো makeup এর ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমার আই makeup টাও কমপ্লিট হয়ে গেছে। তো পুরো makeup টা আমি তোমাদের দেখাই যে makeup আর শাড়িটা যে আমি কিভাবে পরেছিলাম। তো এখানে দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। এখন শুধু আমি যে হারটা পরবো সেটা পরে তোমাদের সামনে আসবো। তো এখানে দেখো আমি কিন্তু হেয়ার স্টাইলও খুব সিম্পল একটা গাজরা বান ক্রিয়েট করেছি, তো খুবই সিম্পল। তো প্রসেসগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব আমি, আশা আছে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো এখানে দেখো আমি একটা লং নেকলেস পরে দেখছি যে আর একটা কিছু পরতে লাগবে নাকি। তারপর এখানে দেখো মেয়ের হেয়ার স্টাইলটা তোমাদের সাথে শেয়ার করলাম একদম প্রিন্সেস লুকে। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো মেয়েকে দিয়েছিলাম ভিডিও করতে, ও অর্ধেক অর্ধেক করে তুলেছে। তো যাই হোক যেমন তুলেছে তোমাদের সাথে করলাম শেয়ার আমি। তো এখানে দেখো সিম্পলি একটা লো বান করে নিয়েছি আমি গাজরা দিয়ে। এটা হচ্ছে ইমিটেশন ফ্লাওয়ার, তোমরা যদি রিয়েল ফ্লাওয়ার দিয়ে করো আরও সুন্দর লাগবে।
তো এখানে দেখো আমি কিন্তু আর একটা ছোটো হারও মানে চিক নেকলেস পরে নিয়েছি, নাহলে গলাটা একদম ফাঁকা লাগছিলো। আর ব্লাউজের কাটিংটা এরকম আছে। তো এবার আমরা
তো ফ্রেন্ডস এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো টিকলিটা কেন কুটকুট কুট করে বেড়াচ্ছে? তো ফাইনাল লুক। তো সাড়ে আটটা বাজে। এই দেখো আমাদের বেডের অবস্থা, পুরো makeup দিয়ে একদম ছড়ানো। তো যাই হোক, বিয়ে বাড়ি গেলে এমন একটু হয়। তো তোমরা বলো অবশ্যই লুকটা আমার কেমন লাগলো। তো ফটো তো শেয়ার করবোই তোমাদের সাথে। তো চলো যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে। হুম হুম মাম্মা,
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়ি।
এখন কিছু বলতে হবে না, আমাকে ধর। খাবা? এই প্রিয়াঙ্কা ওপরে, এই পড়ে যাচ্ছে না, দাঁড়াও একটু। দাঁড়াও ম্যামের সাথে দাঁড়াও সুন্দর করে। হ্যাঁ তো এখানে দেখো, এখানে নিচে হবে বিয়েটা। বরের মুখ দেখানো যাচ্ছে না এখান থেকে, তবু চেষ্টা করব সামনে থেকে আর কি বরের মুখ। না না ওইদিকে যায় না, ওইদিকে যায় না, সামনে যাবো ওখানে তখন দেখাবো তোমাদের। আর এই যে হচ্ছে ম্যামের মা, এটা এই যে পুচকে, ওই যে কৌশানি, এ কৌশানি এই যে কবে
তো এখানে মুনের সাথে দেখা হয়ে গেল, ওর অনেক পুরনো ফ্রেন্ড। তো এও ম্যামের কাছে ডান্স শিখতো, কিন্তু এখন দুবাইতে থাকে। তো বিয়ে পারপাসেই এসেছে। আর ওদের স্কুলে এখন ছুটি, উইন্টার সিজনের ছুটি পরে দুবাইতে, তো তার জন্য এসেছে। তো অনেক দিন পর মুনের সাথে দেখা হয়ে গেল। তো ডান্স ক্লাসে ওরা বেস্ট ফ্রেন্ড, তো সেই জন্যই আর কি মুনও অনেক খুশি আর কৌশানি অনেক খুশি। তো এরপর থেকে আর বেশি মানে ওকে কাছে পাওয়া যায়নি, কারণ ওর ফ্রেন্ডকে পেয়ে গেছে। তো খুব Enjoy করেছে ওরা সবাই মিলে ম্যামের বিয়েতে। আমরাও Enjoy করেছি, কিন্তু বাচ্চাদের এনজয়টাই বেশি ভালো লাগে, তাই না? যে ওরা ভালো করে Enjoy করবে। তো ওরা খুব মস্তি করেছে, মানে আসতে চাইছিল না যে আর একটু থাকি মা, আর একটু থাকি, কিন্তু ঠান্ডাটাই এত বেশি পড়েছে, বেশি রাতও আমি করতে পারিনি। কারণ তোমরা তো জানোই যে শরীর সবারই খারাপ, ওরও খারাপ আমাদেরও খারাপ। তো বেশিক্ষণ ওই জন্য আমি রাত আর থাকতে পারিনি। তাও বাড়ি এসে শুতে শুতে আমাদের বারোটা, ওখান থেকে সাড়ে দশটা পনেরো এগারোটায় আমরা বেরিয়েছি।
মামা দাঁড়া, এখানে দাঁড়া। হ্যাঁ
তারপরে আসতেও টাইম লাগে, তো বাড়ি থেকে আমার অনেকটাই দূর,
তোমার এদিকে তাকাও একটু দুজনাই।
তো সেই জন্য। তো দেখো এখানে ওরা Enjoy করছে, আর তোমরাও ভিডিওটা Enjoy করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর প্লিজ আমাকে সাপোর্ট করো।
চলো আমাদের ভিডিও হবে না নালে।
তো এখানে দেখো বর আসছে ওপরে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব বলেছিলাম যে বরকে দেখাবো, তো আর নিচে যেতে হয়নি, এখান থেকেই আর কি দেখানো গেছে। তো তোমরা দেখো, দেখে বলো যে আমাদের ম্যামের বর কেমন হয়েছে। তো এই যে এই যে এটা হচ্ছে আজকের বর।
আমিও বেশিক্ষণ ইয়ে করবো না।
চলো নিচে যাওয়া যাক, ওখানে গিয়ে কিছু স্টার্টার খাওয়া যাক, আর যেখানে বিয়ে হচ্ছে সেটাও তোমাদের সামনে থেকে দেখাবো।
বাবু এই যে হ্যাঁ জামাটা ধরে পুরো সিঁড়ি পরিষ্কার করে চলো। এ বাবা দুজনাই।
আর ম্যামকে দারুণ লাগছিল,
আরে এসেছি হলো আজকে, বাবা মনে হচ্ছে কি আর না।
যে সাজিয়েছে সে হচ্ছে প্রিয়াঙ্কারই ফ্রেন্ড, তো খুব সুন্দর সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। তো ওর অধিবাসের ফটোগুলোও দারুণ লেগেছে। তো আমার কাছে থাকলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। কি সুন্দর সাজিয়েছে ওকে।
ন্যাচারাল একটা makeup দিয়েছে, তো দারুণ লেগেছে।
ঝাল লাগছে বা খেয়ে নাও।
তো এখানে দেখো আমরা একটু কিছু খাওয়া দাওয়া করছি, কারণ আসার পর থেকে কিছু খাওয়া দাওয়াই করা হয়নি, তো খেতেই ব্যস্ত ছিল। তো চলো আবার দেখা হবে বিয়ের সময়।
বলছে কোথায় বল? সে সে একটা মানুষ। হ্যাঁ হ্যাঁ।
পালা পালা, টিকলিটা সামনে ঠিক কর।
এ পাক গুনতে হবে, পাক। হ্যাঁ দাদা, হ্যাঁ।
মুন এদিক আয়, এদিক দে, পেছন দে। এখানে দাঁড়া, এখানে চুপ করে দাঁড়া। আমার শাড়ি ছাড়।
I cannot see.
হাসলো দাদা।
এই পাঁচ হয়েছে, এই পাঁচ হয়েছে।
আর একটা মালা কোথায়?
সাত পাক না?
হ্যাঁ হ্যাঁ, সাত পাক।
That is my papa.
দুটো মালা লাগবে। ছয়,
হ্যাঁ, আর একটা।
ছয় হয়েছে। এই প্রিয়াঙ্কার গলায় মালা কোথায়?
ও বৌদি, বৌদি,
এই সাত, স্টপ স্টপ, এই আস্তে আস্তে দেখো।
ও বৌদি, মালে তোর কাছে দুটো মালা শুনতে পাবো। চল ওইদিকে চল, ওইদিকে চল।
মালা লাগবে তো।
মালা কই?
প্রিয়াঙ্কার গলায় মালা কই?
She looks so pretty, right?
মালা নাহলে মালা বদল করবো কিন্তু। না না, একটা একটা।
তো এখানে রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, তো আমরা তাই জন্য ডিসাইড করলাম আগে খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে যেটুকু টাইম থাকবো থেকে তারপরে বাড়ি। তো এখানে আমরা এক ব্যাচ খেতে বসে গেলাম। তো এখানে আমরা চারজনা বসেছিলাম, মনের আর একটা ফ্রেন্ড তার মা, আর আমি আর মুন। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়ে কিছুক্ষণ আমরা আরেকটু Enjoy করে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তাই বললাম তোমাদের আগে যে আমাদের বাড়ি আসতে আসতে তাও সাড়ে এগারোটা বেজে গেছে। তো চেষ্টা করব কি খাবারে কী কী ছিল সেগুলোও তোমাদের সাথে শেয়ার করা, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা তোমাদের দেখতে হবে। আর অবশ্যই জানিও যে আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে। ভালো লাগলে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওটা তোমরা বিনা স্কিপে দেখতে থাকো। তো বন্ধুরা, এখন সবে ওরা বিয়েই বসেছে, বিয়ে শেষ হতে হতে কিন্তু অনেকটা রাত হবে, তো আর থাকা সম্ভব হয় হয়নি আমার পক্ষে। তো ভিডিওটা আজকে এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও জয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।